Hello students, welcome সকলকে। আমরা দশম শ্রেণীর সরল সুদ কমপ্লিট করলাম, তারপর চক্রবৃদ্ধি সুদও কমপ্লিট করে নিয়েছি। আজকে আমরা তার পরবর্তী চ্যাপ্টার সমহার বৃদ্ধি বা হ্রাসের অঙ্ক শুরু করব বলেছিলাম, তো সেই অনুযায়ী সমহার বৃদ্ধি বা হ্রাস আজকে স্টার্ট করছি। তা সমহার বৃদ্ধি বা হ্রাসের যে অঙ্কগুলো করব, এই অঙ্কগুলো চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা প্রয়োগ করেই হবে, মানে চক্রবৃদ্ধি সুদের যে ফর্মুলা সেই অনুযায়ী ফর্মুলা প্রয়োগ করতে হবে। এবার চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কী হচ্ছিল, ক্রমাগত সুদের হার বর্ধিত হচ্ছিল। এখানে সমহারে বর্ধিত বা হ্রাস দুটোই হতে পারে, সমহারে বৃদ্ধি পেতে পারে, হ্রাসও পেতে পারে, দুটোই ধরতে হবে। এখন চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমার নর্মালি সাধারণত অ্যামাউন্টে ছিল, টাকার পরিমাণে ছিল, পি টাকা আর পার্সেন্ট হারে যদি এন বছরের ক্ষেত্রে হয় তাহলে সমূল চক্রবৃদ্ধি যেটা হচ্ছিল P into 1 plus R by 100 power N, এইটা। এবার সমহার বৃদ্ধির ফর্মুলাও এইটাই, যে সমহারে বৃদ্ধি পাচ্ছে পি টাকা, বা এখানে জনসংখ্যা হতে পারে বা যে কোনো কিছু বর্ধিত হওয়ার ক্ষেত্রে হতে পারে, শুধুমাত্র টাকার পরিমাণে নয়, সমহার বৃদ্ধি যে কোনো কিছুর ক্ষেত্রেই হতে পারে, বা গাছের বর্ধিত হওয়া যে কোনো কিছু হতে পারে। তো বৃদ্ধি পাচ্ছে যখন পি আর পার্সেন্ট হারে এবং এন বছর এন টাইম 2 3 5 এরকম যে কোনো হতে পারে, তাহলে তার ফর্মুলা এটা যে এন বছর পর কতটা হবে। এবার যদি হ্রাস পায়, এক্ষেত্রে যে কন্ডিশনটা আরেকটা আসছে যে চক্রবৃদ্ধি সুদের সঙ্গে যেটা একটু অমিল, সেটা হচ্ছে হ্রাস পাওয়ার বিষয়টা। হ্রাস পাওয়ার বিষয়টা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে ছিল না, কিন্তু এখানে আছে। সেটা হচ্ছে যদি হ্রাস পায় তখন এইটা বৃদ্ধির ক্ষেত্রে, হ্যাঁ এটা বৃদ্ধির সময়, আর হ্রাসের সময় এটা হয়ে যাবে P into 1 minus R by 100 power N, এইটা। এবার টাকা বললে টাকা, জনসংখ্যা বললে জনসংখ্যা, যেরকম বলবে সেই রকম, ঠিক আছে। বৃদ্ধির ক্ষেত্রে প্লাস হবে, হ্রাসের ক্ষেত্রে মাইনাস হবে। এবার এইটা যেমন বলবে আগে যেটা ছিল এটা পার্সেন্টেজ আর পার্সেন্টেজ আর এন সময়, ঠিক আছে। এই হচ্ছে সূত্র, এইগুলোই প্রয়োগ করতে হবে। এই অনুযায়ী সমহার বৃদ্ধি বা হ্রাসের প্রত্যেকটা অঙ্ক হবে। এবার তাহলে দেখো এই সূত্রগুলো ভালোভাবে মনে রাখবে, খুব ভালোভাবে। তোমরা যদি চক্রবৃদ্ধি সুদের অঙ্ক ভালোভাবে করে থেকে থাকো তাহলে সেখান থেকে অনায়াসে পেয়ে যাবে, শুধুমাত্র হ্রাসের কন্ডিশনটা মাইনাস হয় সেটা মনে রাখলেই হবে। আমাদের ক্লাস 10-এর বেশিরভাগ চ্যাপ্টারই কমপ্লিট হয়ে গেছে, যা সমস্ত অঙ্ক হয়েছে প্লেলিস্টে সবই আছে, সেখান থেকে দেখে তোমরা তোমাদের সমস্যার সমাধান করতে পারবে। এছাড়া যারা যদি বইয়ের বাইরের কোনো অঙ্ক থেকে থাকে টেলিগ্রামে যাবে, টেলিগ্রামে আমাদের গ্রুপ আছে KHAMARU MathClass, সেখানে সার্চ করবে, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে KHAMARU MathClass, সেখানে জয়েন হবে, দেখবে অলরেডি অনেকে জয়েন হয়ে আছে। সেইখানে তোমরা তোমাদের প্রবলেমের পিক নিয়ে সলভ পাঠাতে পারবে, আমরা সলভ করে দিয়ে দেবো, ঠিক আছে। এটা আমাদের Bangla medium channel, class 9 to 12 সাধারণত আমরা সমস্ত ম্যাথের সমাধান করছি। আমাদের ইংলিশ মিডিয়ামের চ্যানেল আছে, যারা সিবিএসসি, আইসিএসসি বা আইএসসি বোর্ডের স্টুডেন্ট আছো, সেটা ক্যালকুলাস ক্লাসরুম, ঠিক আছে, ক্যালকুলাস এখানে সিবিএসসি, আইসিএসসি এবং আইএসসি বোর্ডের ক্লাস 9 to 12 সমস্ত অঙ্কের সমাধান পাবে। এছাড়া কম্পিটিটিভ এক্সামের জন্য, যদি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিতে থাকো তাহলে কম্পিটিটিভ ম্যাথ ক্লাস এই চ্যানেলে যাবে। এখানে কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশানের সমস্ত রকম যেই টাইপের ম্যাথ কম্পিটিটিভ এক্সামে আসে সেই টাইপের ম্যাথের প্রিপারেশান করানো হয়, ঠিক আছে। তো শুরু করছি আজকে আমরা যে চক্রবৃদ্ধি সুদে সমহার বৃদ্ধি বা হ্রাসের 1 নম্বর অঙ্ক থেকে। একের অঙ্ক কি বলেছে দেখি। একের অঙ্ক এখানে বলে দেওয়া আছে 15 ক্লাস লাগবে। একের অঙ্ক বলা আছে পহলমপুর গ্রামের বর্তমান লোকসংখ্যা 10,000, ওই গ্রামের প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার, পহলমপুর গ্রাম, ঠিক আছে, বর্তমান জনসংখ্যা 10,000, ওই গ্রামে জনসংখ্যা বৃদ্ধির হার 3% হলে 2 বছর পর গ্রামের জনসংখ্যা হবে কত হবে 2 বছর পর, ঠিক আছে। আমরা তাহলে মানে হ্রাস বৃদ্ধি, ওই গ্রামের প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধি 3% বৃদ্ধি পাচ্ছে, তাহলে 3% হারে বৃদ্ধি পাচ্ছে। গ্রামের জনসংখ্যা, গ্রামের বর্তমান জনসংখ্যা, বর্তমান জনসংখ্যা is equal to 10,000 এতজন। জনসংখ্যা বৃদ্ধির হার 3%, জনসংখ্যা বৃদ্ধির হার 3%, ঠিক আছে। আচ্ছা, আর আছে 2 বছর পর গ্রামের সময় কত, সময় সমান 2 বছর, ঠিক আছে। অতএব 2 বছর পর গ্রামের জনসংখ্যা হবে, যে সমহার বৃদ্ধির ফর্মুলা, সেই ফর্মুলা আমরা অ্যাপ্লাই করছি। অতএব 2 বছর পর জনসংখ্যা সমান 10,000 ইন্টু 1 প্লাস 3/100 তার পাওয়ারে 2 এত জন। এইটা হয়ে যাবে 10,000 ইন্টু, এটা লসাগু করলে 103 হবে, 100 প্লাস 3 103 বাই 100 তারপরে 2 এত জন। তাহলে হয়ে যাচ্ছে 10000 ইন্টু এটা 103 বাই 100 ইন্টু 103 বাই 100 এতজন। এই দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল করলাম, এখানে দুটো শূন্য দুটো শূন্য ক্যান্সেল করলাম, 103 ইন্টু 103 পড়ে আছে। গুণটা করলে কি হবে দেখো, 103 103 103-এ 309, ঠিক আছে, 0 0 0 আর এইটা 103 হয়ে যাচ্ছে 90601, তাহলে এসে যাচ্ছে 10609 এতজন, ঠিক আছে। এইটা আসছে, দেখো প্রসেসটা দেখো ভালো করে, আমাদের অ্যান্সার আসছে 10,609 জন, মানে 10,000 জন ছিল, সেটা 3% হারে বৃদ্ধি পাচ্ছে, 2 বছর পর জনসংখ্যা হয়ে যাচ্ছে 10,609 জন। অতএব দু বছর পর গ্রামের জনসংখ্যা 10,609 জন। ঠিক আছে, এটা হলো, দেখে নাও প্রসেসটা। নেক্সট দেখো, এবার আমরা 2 অঙ্ক শুরু করব। নেক্সট 2, যে কোনো অঙ্ক বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট অবশ্যই জানাবে, আমরা সেই সমস্ত অঙ্কগুলো পুনরায় আলোচনা করব। ঠিক আছে, যে কোনো ধরনের অঙ্ক। তোমাদের রায়মার্টিন প্রশ্নবিদটা বের হলেই আমরা রায়মার্টিন প্রশ্নবিদটা সলভ করতে থাকবো। যত দ্রুত পারি রায়মার্টিন প্রশ্নবিদটা পাওয়া মাত্রই প্রত্যেকটা পেজ সলভ করে দিয়ে দেবো। যথা মেনলি 36 নম্বর শর্ট কোশ্চেন যে থাকে, সেই 36 নম্বর শর্ট কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। বড় কোশ্চেনের জন্য কিন্তু যে বড় কোশ্চেন থাকে সেই বড় কোশ্চেনের জন্য বই খুব ভালো করে প্র্যাকটিস করলেই যথেষ্ট, কিন্তু শর্ট কোশ্চেনের ক্ষেত্রে আমাদের শর্ট কোশ্চেনের জন্য শর্ট কোশ্চেন ভ্যারাইটিস টাইপের বিভিন্ন রকম হতে পারে। শর্ট কোশ্চেনের জন্য শুধুমাত্র বই যথেষ্ট নয়, বই ছাড়াও শর্ট কোশ্চেনের জন্য অনেক প্র্যাকটিস করতে হয়। ঠিক আছে, সেই জন্য প্রশ্নবিদ্যার দিকে একটু খেয়াল রাখতে হবে। কোনো একটি রাজ্যের প্রতি বছর জনসংখ্যা বৃদ্ধির হার 2%, বর্তমান জনসংখ্যা রাজ্যের বর্তমান জনসংখ্যা 800000000 এতজন। রাজ্যের বর্তমান জনসংখ্যা দেখো এইটা 8 কোটি আসছে, তাই তো? 1 2 3 4 5 6 7 1 10 শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, 8 কোটি। আচ্ছা, আর সময় 3 বছর আর জনসংখ্যা বৃদ্ধির হার 2%। এখানে সময় সমান 3 বছর আর জনসংখ্যা বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার কত? জনসংখ্যা বৃদ্ধির হার 3%। ঠিক আছে, সময় সমান 3 বছর আর জনসংখ্যা বৃদ্ধির হার, জনসংখ্যা বৃদ্ধির হার 3% নয়, জনসংখ্যা বৃদ্ধির হার 2%। জনসংখ্যা বৃদ্ধির হার 2%, সময় 3 বছর। তাহলে 3 বছর পর ওই রাজ্যের জনসংখ্যা কত হবে? অতএব 3 বছর পর জনসংখ্যা, 3 বছর পর জনসংখ্যা is equal to 8 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7 into এটা আসছে 1 প্লাস 2 বাই 100 তারপরে 3 এতজন, এটা আসছে 8 1 2 ইন্টু এটা লসাগু করলে 102 বাই 100, তারপরে 3 এতজন, 8 1 2 3 4 5 6 7 ইন্টু 102 বাই 100 ইন্টু 102 by 100 into 102 by 100, দুটো শূন্য দুটো শূন্য, আবার দুটো শূন্য দুটো শূন্য, আবার দুটো শূন্য দুটো শূন্য, ক্যান্সেল হলো। ঠিক আছে, দেখো এখানে গুণটা একটু বড় গুণ হবে, এখানে আছে 80 এসে গেছে আর 102কে তিনবার গুণ, তাহলে 102 আর 102, এইটা আসছে 204 ইন্টু এটা 0 0 0 ইন্টু এটা আসছে 102, তাহলে 4 0 4 0 1, আবার 102 দিয়ে গুণ এসে যাচ্ছে 8 0 8 0 2 0 0 0 0 0, এটা আসছে 4 0 4 0 1, তাহলে এটা আসছে 8 0 8 8 4 12 2 হাতে 1, এখানে 1 হয়ে গেল, 4 2 6 0 1, এইখানে আবার আছে 8, 8 8 64 4 হাতে 6 8 0 0 6 8 2 16 6 হাতে 1, 8 1 8 1 9, 6 8 48 8 হাতে 4 8 0 0 4 8 1 8, আর একটা শূন্য আছে, এই যে 80 আছে, তার জন্য এখানে একটা শূন্য হয়ে যাবে। এই মানটা আসছে, দেখো এই মানটা আসছে 84896640, ঠিক আছে, 84896640, এইটা আসছে 84896640, 84896640। তাহলে আমরা লিখবো এখানে উত্তর যে 3 বছর পর রাজ্যের জনসংখ্যা হবে, অতএব 3 বছর পর রাজ্যের জনসংখ্যা হবে 84896640 এতজন। 3 বছর পর রাজ্যের জনসংখ্যা হবে এতজন। ঠিক আছে, এবার দেখো এটা দুই একটা হলো, প্রসেসটা বুঝতে পারছো নিশ্চয়ই। এবার দেখো তিন একটা শুরু করবো আমরা, তিনের অঙ্ক দেখো। পাড়ার একটি লেদ কারখানার একটি মেশিনের মূল্য প্রতি বছর 10% হ্রাসপ্রাপ্ত হয়। মেশিনটির বর্তমান মূল্য 1 লাখ টাকা হলে 3 বছর পর মেশিনের মূল্য কত হবে? আচ্ছা, মেশিনের বর্তমান মূল্য, মেশিনের বর্তমান মূল্য is equal to 10000 এত টাকা। ঠিক আছে, এইটা আছে। আচ্ছা, মেশিনের মূল্য প্রতি বছর 10% হ্রাসপ্রাপ্ত হয়। মূল্য প্রতি বছর 10% হ্রাসপ্রাপ্ত হয়, মানে 10% হারে হ্রাস পায়, ঠিক আছে, 10% হারে হ্রাস পায়। এখানে হ্রাস পায় মানে বিয়োগ হয়, ঠিক আছে, সূত্রের সময় বলেছিলাম। আর সময় 3 বছর, সময় সমান 3 বছর, অতএব 3 বছর পর মূল্য সমান 100000 ইন্টু 1, এটা মাইনাস হয়ে যাবে, যেহেতু হ্রাস পাচ্ছে, হ্রাসের ক্ষেত্রে মাইনাস, বৃদ্ধির ক্ষেত্রে প্লাস, 3/100, তার পাওয়ারে, আচ্ছা 3 নয়, 10% হারে হ্রাসপ্রাপ্ত হয়, 10/100, তারপরে 3, এত টাকা, ঠিক আছে, 10% হারে হ্রাসপ্রাপ্ত হচ্ছে আর 3 বছর পর, তাহলে এটা একটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে পড়ে থাকছে 100000 ইন্টু 1 মাইনাস 1-এর 10, এত টাকা। 100000, এটা 10, 10 একে 10 মাইনাস 1 9, এত টাকা, এটার পরে 3 is equal to 100000 into 9/10, 9/10, 9/10, এত টাকা। একটা দুটো তিনটে শূন্য ক্যান্সেল, তিনটে শূন্য ক্যান্সেল, 9 9 81, 81কে 9 দিয়ে গুণ করলে 8 9 72, 72900 এত টাকা হচ্ছে। 72,900-তে চলে আসছে কমে, ঠিক আছে, দেখো 72,900-তে চলে আসছে। প্রসেসটা দেখো, তাহলে আমরা কি উত্তর কি লিখবো? অতএব 3 বছর পর মেশিনের মূল্য হবে, অতএব 3 বছর পর মেশিনের মূল্য হবে 72,900 টাকা। প্রসেসটা দেখো ভালো করে। তিনের অঙ্ক হলো, এবার আমরা চারের অঙ্ক শুরু করব। নেক্সট চারের কি বলেছে দেখি। সর্বশিক্ষা অভিযানের ফলে, এখানে বলা আছে সর্বশিক্ষা অভিযানের ফলে বিদ্যালয় ছেড়ে চলে যাওয়া শিক্ষার্থীদের পুনরায় বিদ্যালয়ে ভর্তির ব্যবস্থা করা হয়েছে। এরূপ শিক্ষার্থীদের ভর্তির হার প্রতি বছর পূর্ববর্তী বছরের তুলনায় 5% বৃদ্ধি পেয়েছে। কোনো এক জেলায় বর্তমান বছরে যদি 3528 জন এরূপ শিক্ষার্থী নতুন করে ভর্তি হয়ে থাকে, তবে দু বছর পূর্বে এরূপ কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছিল, তাহলে 2 বছর পূর্বে কতজন ভর্তি হয়েছিল সেটা আমাদের দেখতে হবে, ঠিক আছে।
5% হারে পূর্ববর্তী বছরের তুলনায় বৃদ্ধি পাচ্ছে। হ্যাঁ, কোনো এক জেলায় বর্তমান বছরে যদি 3528 জন এরূপ শিক্ষার্থী ভর্তি হয়ে থাকে, হ্যাঁ, তাহলে এখানে আমরা ধরে নেব, ঠিক আছে, মানটা ধরে নিতে হবে যে 2 বছর আগে আমরা এখানে ধরে নেব, বলছে 2 বছর পূর্বে কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছিল। 2 বছর আগে ভর্তি হয়েছিল, 2 বছর আগে ভর্তি হয়েছিল এক্স জন, চারেরটা ধরি 2 বছর আগে ভর্তি হয়েছিল এক্স জন, ঠিক আছে, 2 বছর আগে ভর্তি হয়েছিল এক্স জন। তাহলে এখানে বৃদ্ধি হার কত হয়েছে? পূর্ববর্তী বছর তুলনায় 5% বৃদ্ধি পেয়েছে, 5% হারে বৃদ্ধি পাচ্ছে, মানে ভর্তির হার বৃদ্ধি পাচ্ছে, ভর্তির হার 5% হারে বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে, ভর্তির হার 5% হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমান বছরে 3528 জন শিক্ষার্থী নতুন করে ভর্তি হয়েছে। বর্তমান বছরে 3528 জন শিক্ষার্থী নতুন করে ভর্তি হয়েছে। তাহলে কি হয়ে যাবে, এই যে এক্স জন আগে ছিল তার সঙ্গে যদি 5% হারে বৃদ্ধি পেতে থাকে, আমরা তাকে যদি বৃদ্ধি পাওয়াই যে মানটা হবে শর্তানুসারে তার সঙ্গে আমরা এই যে 3528-এর সঙ্গে সমান করব। তাহলে এখানে হয়ে যাবে শর্তানুসারে, অতএব শর্তানুসারে এই যে x into 1 plus 5% হারে 5/100 তার পাওয়ারে কত বছর, 2 বছর, এইটা is equal to 3528, এটাই হওয়া উচিত, ঠিক আছে, এটাই হওয়া উচিত। তাহলে এটা সিম্পলিফাই করলে কত আসবে, বা এটা কেটে দিলে এটা 20 হয়ে যাচ্ছে, এক্স ইন্টু 1 প্লাস 1-এর 20 তারপরে 2 3528, বা এক্স ইন্টু 21 বাই 20 তারপরে 2 3528, বা এক্স ইকুয়াল টু 3528। এই দিকের মানগুলো সমানের অপোজিট দিকে গেলে উল্টে যাবে, ঠিক আছে, গুণটা ভাগ, ভাগটা গুণ হয়ে যাবে, তার মানে 21 বাই 20টা 20 বাই 21, 20 বাই 21 হয়ে যাবে, ঠিক আছে। 21 দিয়ে কাটলে 21 একে 21, 14 142, ঠিক আছে, 6, 6 দেখালে 6 একে 6, 6 দুগুণে 12, 126, 126 হয়ে গেলে কত পড়ে থাকছে? 14 আর 2 16, 168, 8 একে 8, 8 দুগুণে 16, এটা 8 হয়ে যাচ্ছে। আবার যদি আমরা 8 একে 8, 8 দুগুণে 16 করে দিই তাহলে এটা 8 হয়ে যাচ্ছে, বা এক্স is equal to এটা 8 দুগুণে 16, 16 দুগুণে 32, 3200 হয়ে যাচ্ছে। দেখো 3200 এলো। তাহলে আমরা কি বলবো এখানে 3200 আসছে। তাহলে উত্তর হবে আমাদের যে তবে 2 বছর পূর্বে এরূপ কতজন শিক্ষার্থী ভর্তি হয়েছিল, অর্থাৎ 2 বছর পূর্বে ভর্তি হয়েছিল যেটা ধরেছিলাম সেটা 2 বছর আগে ভর্তি হয়েছিল, অতএব 2 বছর পূর্বে ভর্তি হয়েছিল 3200 জন। 2 বছর পূর্বে ভর্তি হয়েছিল 3200 জন। এবার দেখো চারেরটা হলো, প্রসেসটা দেখে নাও ভালো করে। পাঁচেরটা শুরু করবো আমরা। পাঁচেরটা দেখো, পাঁচেরটা বলছে পুরুলিয়া জেলায় পথ নিরাপত্তা সংক্রান্ত প্রচার অভিযানের মাধ্যমে পথ দুর্ঘটনা প্রতি বছর তার পূর্ব বছরের তুলনায় 10% হ্রাস পেয়েছে। পথের দুর্ঘটনা 10% কমেছে প্রচারের ফলে। বর্তমান বছরে এই জেলায় 8748টি পথ দুর্ঘটনা ঘটে থাকলে 3 বছর আগে দুর্ঘটনার সংখ্যা কত ছিল? যেহেতু হ্রাস পেয়েছে আমরা ধরে নিচ্ছি, ধরি 3 বছর আগে দুর্ঘটনার সংখ্যা ছিল এক্সটি। ধরি 3 বছর আগে দুর্ঘটনার সংখ্যা ছিল এক্সটি, ঠিক আছে। আচ্ছা, দুর্ঘটনা কত পার্সেন্ট কমেছে? দুর্ঘটনা কমেছে 10% হারে। দুর্ঘটনা 10% হারে হ্রাস পেয়েছে, ঠিক আছে, 10% হারে হ্রাস পেয়েছে দুর্ঘটনা। আচ্ছা, আর বর্তমান বছরে দুর্ঘটনা, বর্তমান বছরে দুর্ঘটনা 8700 কটি? 8748টি।
এইটা আসছে। এবার এইটাকে ধরে নেই এতটি ছিল, এত পার্সেন্ট হারে এত বছরের, যেহেতু কমছে মাইনাস হবে, যে 3 বছর পরে যেটা হবে এই প্রসেসে একটা মান বেরোবে, আর সেইটা আজ 3 বছর পরে এইটা হচ্ছে, তাহলে দুটো মান নিশ্চয়ই সেম হবে, ঠিক আছে। তাহলে শর্তানুসারে, অতএব শর্তানুসারে x into 1 minus 10 by 100 তারপরে 3 is equal to 8748, বা x is equal to এইটা এইটা কেটে গেল, 1 মাইনাস 1-এর 10 is equal to 8748, বা x into এইটা ক্যালকুলেশন করলে 10 একে 10 মাইনাস 1 9-এর 10 is equal to 8748, বা x is equal to 8748 into এটা ওদিকে গেলে উল্টে যাবে, 10 বাই 9 হয়ে যাবে, 10 বাই 9, 10 বাই 9, 10 বাই 9, 9 দিয়ে যদি আমরা কাটি 9 9 81, 6 64, 7 9 63, 9 দুগুণে 18, আবার কাটবে 9 একে 9 আর 8 9 72, একটা শূন্য হয়ে যাবে, এটা আসছে 9 একে 9, 1 18, 9 দুগুণে 18, বা x is equal to 12,000 0, 12,000 আসছে। দেখো 12,000 আসছে। তাহলে 3 বছর আগে দুর্ঘটনার সংখ্যা ছিল 12,000টি, এটাই উত্তর হবে। তাহলে 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল 12,000, অতএব 3 বছর পূর্বে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল 12,000। ঠিক আছে, এত টি উল্লেখ করে দিই। এইটা আসলো দেখো, 3 বছর আগে পথ দুর্ঘটনার সংখ্যা ছিল 12,000টি। নেক্সট দেখো, এবার 6 অঙ্কে যাবো, প্রসেসটা দেখে নাও। যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব। হ্যাঁ, 5-এর অঙ্ক হলো, এবার 6-এরটা। 6-এরটা কী বলেছে দেখি। 6-এর অঙ্ক বলে দিয়েছে, একটি মৎস্যজীবী সমবায় সমিতি উন্নত প্রথায় মাছ চাষ করার জন্য এরূপ একটি পরিকল্পনা গ্রহণ করেছে যে কোনো বছরের মাছের উৎপাদন পূর্ববর্তী বছরের তুলনায় 10% বৃদ্ধি করবে। মানে আগের বছরের তুলনায় 10% বৃদ্ধি পাবে। বর্তমান বছরে যদি ওই সমবায় সমিতি 400 কুইন্টাল মাছ উৎপাদন করে, তাহলে 3 বছর পরে সমিতি মাছের উৎপাদন কত হবে? মানে নিশ্চয়ই যেহেতু বৃদ্ধি করবে হিসাব করেছে বাড়বে, ঠিক আছে। তাহলে বর্তমান বছরে মাছ উৎপাদন, বর্তমান বছরে মাছ উৎপাদন 400 কুইন্টাল।
বর্তমান বছরে মাছ উৎপাদন 400 কুইন্টাল, ঠিক আছে। সময় 3 বছর আর উৎপাদন বৃদ্ধির হার 10%। সময় সমান 3 বছর আর মাছ উৎপাদন বৃদ্ধির হার, মাছ উৎপাদন বৃদ্ধির হার সমান 10%। এইটা দেখো, এইটা আসছে। এবার তাহলে বলছে 3 বছর পরে সমবায় সমিতি মাছের উৎপাদন কত হবে? অতএব 3 বছর পর মাছ উৎপাদন, অতএব 3 বছর পর মাছ উৎপাদন সমান 400 ইন্টু, মানে 400-র ওপর হবে যে ফর্মুলা একই, এটা বৃদ্ধি পাচ্ছে বলেছে, তার মানে প্লাস হবে, ঠিক আছে, 10/100, তারপরে 3, এত কুইন্টাল হবে। এটা কুইন্টাল একক ছিল, এইটা কেটে গেল 0 0, তাহলে পড়ে থাকছে 400 ইন্টু 1 প্লাস 1/10 এত কুইন্টাল। তাহলে এটা হচ্ছে 400 ইন্টু এটা 11/10 তার কিউব এত কুইন্টাল। তাহলে এটা হচ্ছে 400 ইন্টু 11/10, 11/10, 11/10 এত কুইন্টাল। একটা দুটো শূন্য ক্যান্সেল, একটা দুটো শূন্য ক্যান্সেল, ঠিক আছে। এখানে দেখো আমরা এখানে শূন্যটা রেখে দিচ্ছি, তাহলে আমাদের ক্যালকুলেশন সুবিধা হবে। গুণটা একটু বড় করতে হবে, কিন্তু যদি আমরা কেটে দাও এখানে যে 5, তখন 5 হবে আর 2 হয়ে যাবে, সেক্ষেত্রে ওপরে গুণটাও করতে হবে আর 5 দিয়ে ভাগ করেও দেখতে হবে। কিন্তু একটুখানি গুণ বড় হলে আমরা একটা সংখ্যাটাকে জাস্ট ভাগ করে আর দেখতে হচ্ছে না, নিচে যেহেতু 10 আছে একটা সংখ্যাটাকে দশমিক বসিয়ে দেবো। তাহলে এই 4 ইন্টু 11 11 121 হয়, 121-এর সঙ্গে আবার 11 দিয়ে গুণ করলে 1331 হয়, ঠিক আছে, বাই 10 এত কুইন্টাল। তাহলে এইটা হয়ে যাচ্ছে নিচে 10, আর এটা 4 একে 4, 3 4 12 2 হাত একে 1, 4 একে 4, 3 4 12 2 হাত একে 1, 3 4 12 আর একে 13 3 হাত একে 1, 4 একে 4 আর একে 5, 5 5324 এত কুইন্টাল। তাহলে একটা নিচে যেহেতু 10 আছে, ভাগ করলে একটা সংখ্যার আগে দশমিক হবে, 100 থাকলে দুটো সংখ্যার আগে দশমিক হতো, ঠিক আছে, এই ফর্মুলা। তাহলে 532.4 এত কুইন্টাল, ঠিক আছে। তাহলে এখানে হয়ে যাবে এবার যে আমরা কি উত্তর লিখব, যে 3 বছর পর মাছের উৎপাদন হবে, অতএব 3 বছর পর মাছের উৎপাদন হবে 532.4 কুইন্টাল। এটাই হবে। দেখো 3 বছর পর মাছের উৎপাদন হবে 532.4 কুইন্টাল। প্রসেসটা দেখো ভালো করে, তোমাদের যে কোনো অঙ্ক অসুবিধা থাকলে আমাদের কমেন্টে অবশ্যই জানাবে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করব, ঠিক আছে। আর বইয়ের বাইরে যে কোনো অঙ্ক থাকলে আমাদের টেলিগ্রামে গ্রুপের কথা বললাম, সেই টেলিগ্রামে গ্রুপে পাঠাবে, আমরা সেখান থেকে সলভ করে দেবো। দেখো আমাদের 1 থেকে 6 মহার বৃদ্ধি বা হ্রাসের অঙ্ক হচ্ছে 1 থেকে 6 পর্যন্ত হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করব, ফিরবো পরবর্তী ক্লাসে। যেহেতু 6 পর্যন্ত হলো, পরবর্তী ক্লাসে আমরা 7 থেকে শুরু করবো। Okay, thank you very much everyone.